হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ রোজ বুধবার গোপালপুর থানার ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট বেঙ্গুলা হাট থেকে আপনাদেরকে আমরা দুই হাজার চব্বিশ কোরবানি ঈদের ধামাকা কিছু কালেকশন দেখাবো। যে সমস্ত কালেকশনগুলো আপনারা এই মুহূর্তে এখন সংগ্রহ করলে এক থেকে দেড় মাস পরে এবং যে কোনো মুহূর্তে বিক্রি করতে পারবেন। তো দর্শক চলেন দেখি আজকের বেঙ্গুলা হাটের ঈদ ধামাকা কালেকশন গুলো কেমন দরদাম হচ্ছে এবং কেমন দরদাম চাচ্ছে এবং কেমন দরদামে বিক্রি হয়ে যাচ্ছে বিভিন্ন গরুগুলো। মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা গরুই উচ্চতা প্লাস লম্বা লম্বি, যে যে জাতের ফ্রিজিয়ান গরুগুলা উচ্চতা অনেক এবং লম্বা বেশি হবে সে জাতের ফ্রিজিয়ান গরুগুলা তাদের বয়স বাড়ার সাথে সাথে মাংসের ওজন অনেক বৃদ্ধি পাবে। কাঙ্ক্ষিত যে মাংসের ওজন বৃদ্ধি পায় তার চেয়ে অনেক বেশি, তিন গুণ হারে বৃদ্ধি পায়। এই যে দেখেন যে দুটি গরু আপনাদেরকে আমরা এই ভিডিওতে দেখাচ্ছি, দেখেন হাইট প্লাস উচ্চতা অনেক, খুব সুন্দর সুন্দর গরু। এই যে দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা গরুই দেখার মতো আজকের এই বেঙ্গুলা হাটের এই গরু দুটো আর কি, যে গরু দুটো আপনাদেরকে দেখাচ্ছি আমরা ভিডিওতে। তো দর্শক চলেন কথা বাড়িয়ে কথা না বাড়িয়ে দেখি এই গরু দুটো আজকের এই বেঙ্গুলা হাটের কোন ব্যবসায়ী নিয়ে আসছে এবং কত টাকা দরদাম হচ্ছে আনার পরে সে সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছিলেন ভাই?
ভাই দুইটা তিনটা আনছিলাম, একটা বিক্রি করছি।
বিক্রি হয়েছে?
হুম, ওটা ছোট গরু আনছিলাম।
কত বিক্রি করছেন? ছোটটা বিক্রি হয়ে গেছে।
হুম,
এখন তো যে দুটা বিক্রি করতে দেখা যায়, এই দুটো অনেক বড় গরু।
জি জি।
এগুলা বয়স কেমন ভাইয়া? এই যে এটার বয়স কেমন?
বয়স হয় নাই, দাঁতে নাই এখনো।
এখন পর্যন্ত দাঁতে নাই।
না,
এটা এটা এটা
এটা দাঁতে নাই।
এটাও দাঁতে নাই। দর্শক এই যে দেখেন এই ব্যবসায়ী আজকে হাটে যে বড় আকারে যে দুটো গরু নিয়ে আসছে, একটা গরু এখন পর্যন্ত তাদের বয়স হয় নাই আর কি, দাঁতে নাই, দাঁত উঠে নাই। তো মাশাআল্লাহ এই গরুগুলো এখন যদি আপনারা দেখেন খুব সুন্দরভাবে ভাবে এই ফ্রিজিয়ান দুটো দুটো এই গরু দুটো এখনো যেহেতু দাঁতে নাই, তো সেক্ষেত্রে অনেক বড় হবে এবং অনেক বড় মাপের গরু হবে ইনশাআল্লাহ। ভাই কত দাম চাচ্ছেন এগুলা?
দাম তো দুইশো চল্লিশ এটা।
এটা দুই লক্ষ চল্লিশ, তারপরে যেটা দুশো বিশ।
হুম, দুইশো বিশ,
তো আনার পরে কেমন দরদাম করছে? এই এই দুই নম্বরটা কত বলছে?
সত্তর, পঁচাত্তর, আশি।
এক লক্ষ সত্তর পঁচাত্তর আশি না?
হুম,
আর এই যে এটা, এই সুন্দর এটা এক লক্ষ নব্বই।
নব্বই, নব্বই, পঁচানব্বই, দুইশো।
তাতে যে যে দাম হইতাছে এই দামে কি বিক্রি ইনশাল্লাহ হবে?
না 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 না।
হয়তো আরো কিছু বিক্রি হবে না? তো দর্শক এই যে দেখেন এটা তারা এই যে গরুগুলা দেখেন খুব সুন্দরভাবে হাঁটাচ্ছে।
কি ভাই?
তো মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর বডি ওয়েটের গরু। এই যে বিক্রি করার আগ মুহূর্তে কিছু সময় পর পর গরুগুলো হাঁটাতে হয়, যেহেতু গরুগুলো অনেক ভারী গরু, না হাঁটালে পায়ে সমস্যা হয়ে যায় এক টানা দাঁড়িয়ে থাকলে। তো তার জন্য দেখেন এই যে র্যাম্পের মতো হাঁটানো হলো গরুটি। তারপর আবার এই যে বাঁধা হচ্ছে কাস্টমার ডিসপ্লে করার জন্য। তো সবসময় আপনারা যে বড় টাইপের যে গরুগুলা সেগুলো আপনারা এক জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে না রেখে হাঁটে আনার পর র্যাম্প প্রদর্শন করবেন। তো সেক্ষেত্রে কাস্টমারের নজর কাড়বে এবং কাস্টমার গরুটি দেখতে পাবে তার পায়ে কোনো সমস্যা আছে কিনা, তার বডিতে কোনো সমস্যা আছে কিনা, এই সমস্ত বিষয়গুলো আপনারা দেখে নেবেন। ওই যে দেখেন ওই যে আরেকটি গরু এখন র্যাম্পের মতো হাঁটানো হবে। তো বিক্রির আগে কাস্টমারকে দেখানোর জন্য এই ডিসপ্লেটা করানো হয়, এটা একটা টেকনিক গরু বিক্রি। তো
বা মাংস মাপটাও বোঝা যায়, এই
তা আরেকটা বিষয় খুব সুন্দরভাবে বুঝতে পারে যে যারা ব্যবসায়ী তারা বুঝতে পারে যে এই গরুটা যেহেতু হাঁটানো হয়, সামনে ডিসপ্লে করা হয়, সেক্ষেত্রে তারা মাংসের যে অনু অনুমানটা তারা সঠিকভাবে করতে পারে।
যারা ব্যাপারী তারা বুঝতে পারবে।
তো দেখেন মাশাআল্লাহ। তো যে এখন যে গরুটি বাঁধা হচ্ছে এই গরুটি আজকের বাজারে আনার পরে এক লক্ষ সত্তর হাজার টাকা দরদাম হচ্ছে এই দুই নম্বর গরুটি, কালো পার্কা গরুটি। আর এদিক থেকে দেখেন সাদা সুন্দরী যে গরুটি, এই যে এই গরুটা, এটা খুব সুন্দর একটি ভদ্র। এই দেখেন দর্শক, এই যে এদিকটাতে দেখেন কতটুক উচ্চতা সম্পন্ন একটি খুব ভালো মানের গরু, হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ। তো এটা আজকের বাজারে এক লক্ষ নব্বই হাজার টাকা দরদাম হচ্ছে।
আমরা দুইটা আছে পাঁচ টাকা আরেকদিন বুঝলেন।
বেশ পায় পিকে ঠিক করে বেশ পা
ভাই কি নিবার চাইতেছেন না
না এ ভাই ওই যে পারি না তো।
বাড়ি কিনবেন না? তো দর্শক এই যে দেখেন এগুলো মোটামুটি দরদাম হয়ে গেছে আজকের বাজারে। তো এই যে আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন এটা খুব সুন্দর সুটাম দেহের একটি হলস্টাইন ফ্রিজিয়ান কালো সাদা একটি গরু মাশাআল্লাহ। এটা অনেক সুন্দর গরু। তো এটা কাস্টমার দেখতেছে, মনে হয় এটা বিক্রি হওয়ার সম্ভাবনা আছে। ভাই এটা কার গরু আপনার?
তো দর্শক, এই আমাদের এই বেঙ্গুলা হাটে রোজ বুধবার অনুষ্ঠিত হয় সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। খুব সুন্দর বড় বড় সুটাম দেহের গরুগুলা ব্যবসায়ী ভাইরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিয়ে আসছে। ভাইটা কি আপনার? কত দাম হচ্ছে ভাইয়া?
দাম হয়েছে ভাই বাহাত্তর।
এক লক্ষ বাহাত্তর।
হ্যাঁ, কেবল ফাটেছে ভাই।
কয় দাঁত বয়সের? মানে অদাঁতিল অবস্থায় আছে, হাট মানে দাতার সম্ভাবনা আছে।
হ্যাঁ
কয় মণ মাংস হবে এটার ভিতরে?
ভাই, ওটা টার্গেট আছে সাড়ে ছয় মন।
সাড়ে ছয় কিংবা সাত মণ প্লাস এরকম। তো আপনি দাম কত চাচ্ছেন কাস্টমারের কাছে করেন?
দাম কয় দিছে? পঁচাশি কয় দিছে ভাই।
এক লক্ষ পঁচাশি বলে দিচ্ছেন ফিক্সড।
হ্যাঁ ভাই,
আর কাস্টমার কত বলতেছে?
কাস্টমার আমাদের দুই হাজার তিন হাজার কইতাছে।
আশির উপরে, সত্তর উপরে, মানে একাত্তর বাহাত্তর বলছে।
না, সত্তর উপরে। যেটা দাম হয়েছে এটা আমি কইলাম আমি। জোট।
আপনি কি ব্যবসায়ী নাকি খামারি?
হ্যাঁ, ব্যবসা
এই একটাই কিনে আসছিলেন আজকে?
না, গরু নিয়েছি আমাদের তিনটে, আর দুটা বিক্রি করছি।
বিক্রি হয়েছে? তা তো গরুর বাজার ভালো মোটামুটি আগের চেয়ে, তুলনামূলক খারাপ।
আছে মোটামুটি ভাই, একবার। হ্যাঁ হ্যাঁ
তো ওনারা মনে হয় দেখতেছে আর কি গরুটা নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওরা দেখতেছে।
দর্শক এই যে দেখেন, আজকের হাটে এই ব্যবসায়ী ভাই তিনটি গরু নিয়ে আসছিল। গরুর বাজার মোটামুটি ভালোর দিকে যাচ্ছে, দিন যাচ্ছে আর কম গরুর বাজার ভালোর দিকে যাচ্ছে, যার কারণে তার তাদের দুইটি গরু বিক্রি হয়ে গেছে। ওই গরু দুটো একটু ছোট আকারে ছিল, এই বড় গরুটি অলরেডি এক লক্ষ সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা দরদাম হচ্ছে। তো দর্শক এই যে দেখেন, এই যে এদিকটাতে সাদা গরুটি মনে হচ্ছে বিক্রি হয়ে গেল। ভাইটা বিক্রি হয়ে গেছে ভাই, বিক্রি হয়ে গেছে এটা ভাই।
এই নেই নেবান
কত নিলেন এটা ভাই?
পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই। কোন জায়গায় যাবো গরুটা?
এটা গোবিন্দ শিখাবো
গোবিন্দেশি। তো দর্শক এই যে দেখেন, আমাদের ভিডিওতে যে সাদা সুন্দরী গরুটি দেখালাম, তো এই গরুটি গোবিন্দেশির এক ব্যবসায়ী ভাই যে দেখেন, এটা আজকের বাজার থেকে অদাতিল বয়সের একটি গরু, হলস্টেইন ফ্রিজিয়ান, অনেক বড় মাপের গরু ছিল এটা। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখতেছে খুব সুন্দর আকারের একটি গরু, এটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল। ভাই এটা কি আপনি নিয়ে পালবেন নাকি বিক্রি করার জন্য?
বিক্রি করার জন্য।
বিক্রি করার জন্য।
ওই দূরে একটা দেন না না, আরে আইন করতে এক দূরে আমার দিবি।
এটা কি গোবিন্দ হাটে উঠবে ভাই? বলতেছে এটা কি গোবিন্দ হাটে উঠানো হবে?
হ্যাঁ, গোবিন্দ সাহেব উঠানো বৃহস্পতিবার আর রবিবার।
কি বারে হয় গোবিন্দ হাট? দুই দিন হয় সপ্তাহে। বড় হাট কোন দিন?
বড় হাত হচ্ছে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। কয়টা থেকে শুরু হয় হাটটা?
আট আপনার আটটা থেকে নটা থেকে শুরু হয়,
সকাল আটটা থেকে নয়টা। কয়টা পর্যন্ত চলে?
আপনার সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা আটটা পর্যন্ত, রাত আটটা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত। তো আপনারা যে তাহলে গোবিন্দ সেই বড় গরুগুলাই ডিসপ্লে করেন বিক্রি করার জন্য, আজকে কয়টা কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করি। হ্যাঁ হ্যাঁ, আজকে একটা তিনটা কিনছি।
একটাই? তিনটা কিনছেন। তো আরো তো টার্গেট করছেন, এই যে এই গরুটা তো আপনি টার্গেট করছেন, এটা এক লাখ একাত্তর নাকি সত্তর বলছেন এটা?
হ্যাঁ আছে একাত্তর।
আর ওদের ওটা কি দাম বলছেন? ওই গরুটা ওটা কত বলছেন?
হ্যাঁ, ওটার দাম ওটা পঁচাত্তর।
ওই পঁচাত্তর। তাতে মনে হয় ওরা তো ওটাও দিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। তো দর্শক এই যে দেখেন, এই বেঙ্গুলা হাটে বড় বড় গরু আসে এবং গোবিন্দাসী এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে বড় বড় গরু যে সমস্ত ভাইরা অন্যান্য হাটে বিক্রি করার উদ্দেশ্যে কিনে থাকে তারা এই হাটের আগমন করে তাদের প্রত্যহ বুধবারে। যে এটা ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল গোবিন্দাসী। তো মাশাআল্লাহ যে এটাও বিক্রির জন্য দরদামাদামি চলতেছে এদিকটা, এটাও আর কি হয়ে যাবে মনে হচ্ছে। তো মাশাআল্লাহ দর্শক, আপনাদেরকে এই ভিডিওতে যে সুন্দর সুন্দর গরুগুলা দেখলাম এগুলা অলরেডি বিক্রির মধ্যে এবং একটি বিক্রি হয়ে গেল এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তো দর্শক অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই প্রতিনিয়ত গবাদি পশুর বাজার দরদাম জানার জন্য
পাগল নাকি আপনি?
গবাদি পশুর হাটের বাজার বেচা কেনা দরদাম জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই বলে।